সরকারের মাধ্যমে নির্বাচন না করা পর্যন্ত আমি এখন বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, ওই নির্বাচনটা স্থগিত। নব্বই দিন নির্বাচন পিছাইতে পারে।
সরকার সরকার কোনো অবস্থাতেই কোনো আইনেই নাই নির্বাচন পরিচালনা করা।
সাজানো নির্বাচন, এটাকে যেভাবেই হোক থামাতে হবে।
রক্তের দাগ এখনও শুকায়নি, অথচ ক্ষমতার মসনদে বসার জন্য শুরু হয়েছে এক অদ্ভুত প্রতিযোগিতা। সংস্কারের মায়াবী বুলিয়া উড়ে যারা ক্ষমতায় এসেছিলেন, তারাই আজ জনগণের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলছেন। সংবিধানকে পাশ কাটিয়ে একই দিনে নির্বাচন ও গণভোটের যে ঘোষণা এসেছে, তা কি বাংলাদেশের সার্বভৌমত্বের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার আয়োজন?
প্রশাসনের যে আচরণ, সেই আচরণ জুলাইয়ের পরবর্তীতে আমরা ভেবেছিলাম সেটির ইতিবাচক, সেটির পরিবর্তন হবে। দুঃখজনক বিষয় হচ্ছে তাদের সে আচরণ, যে স্তাবকের যে আচরণ, একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আচরণ, সেটি আমাদেরকে আহত করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে এই সরকারি অর্থ অপচয় করে এই নির্বাচনের কোনো প্রয়োজন নেই গণতন্ত্রের জন্য।
জুলাইয়ের ঘটনা প্রবাহকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলেছিলেন, আজ তাদের শাসনকালেই মানুষ দেখছে চরম অরাজকতা। গুম খুনের রাজত্ব কায়েম করে বিপ্লবীরা এখন ব্যস্ত নিজেদের আখের গোছাতে। অথচ কয়েক মাস আগেও এদের মুখে ছিল ভিন্ন বুলি, তারা নাকি নির্বাচন চান না। আজ দৃশ্যপট পাল্টে গেছে। ছাত্র, মেধা, কোটা সবকিছুই এখন গৌণ, মুখ্য হল কেবল শেখ হাসিনাকে ভিলেন বানানো। কিন্তু সাধারণ মানুষ বোকা নয়, তারা আজ হিসাব মেলাতে বসেছে। শেখ হাসিনার প্রস্থান দেশকে এগিয়ে নিল নাকি ঠেলে দিল অনিশ্চিত অন্ধকারের দিকে? তত্ত্বাবধায়ক সরকারের নামে যা চলছে তার সংবিধানের স্পষ্ট লঙ্ঘন। এরই মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে গোপন প্রক্রিয়া জামায়াতে ইসলামী ও প্রশাসনের অন্দরমহলে চলছিল, তা অ্যাটর্নি জেনারেলের বক্তব্যে ফাঁস হয়ে গেছে।
আমরা আদর্শিক রাজনীতি চাই। এই আওয়ামী লীগকে যখন চব্বিশের পরে, আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে রিট পিটিশন দায়ের করেছিলেন যে আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে, আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম। আমি দাঁড়িয়ে বলেছিলাম যে যে পিটিশন নিয়েছেন, যারা পিটিশন নিয়ে এসছেন, তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা। আওয়ামী লীগে যেমন খুনি আছে, আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে।
দিল্লি থেকে শেখ হাসিনাও এই প্রক্রিয়াকে অবৈধ এবং অগ্রাহ্য বলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। টানা আঠেরো মাসের অস্থিরতা, ধসে পড়া অর্থনীতি আর মানুষের হাহাকারের মধ্যে এই নির্বাচন ও গণভোট কার স্বার্থে? আইনজীবীরা বলছেন, একটি সর্বদলীয় অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া কোনো প্রক্রিয়া টিকবে না। রিট দায়ের হয়েছে, দাবি উঠেছে নব্বই দিনের জন্য এই প্রহসন স্থগিত করার। প্রিয় দেশবাসী, এই নির্বাচন কেবল একটি ভোটের লড়াই নয়, এটি দেশের অস্তিত্ব রক্ষার লড়াই। আপনি কি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের এই পদক্ষেপ কোনো গভীর ষড়যন্ত্রের অংশ? আপনার মতামত আমাদের জানান। পরবর্তী আপডেট সবার আগে পেতে Bangla connect সাবস্ক্রাইব করুন। সত্যের পথে আমরা আছি আপনার সাথে।